তুই বাইর হ। আমরা কি করছে বিদেশ থেকে মাথার গাম ফায়া ফালায়া টিহা আনছি আর আল্লাহ কি বুক দখল করছে।
এই কি হইছে তোমার? কি হইছে?
কি হয়েছে মানে সব তুই আল্লাহ আল্লাহ বুক দখল করতেছ।
হ্যাঁ ভাই, বাড়িতে একটু শান্তি নাই, কি হইছে তোমার? সমস্যা কি?
সমস্যা কি বুঝো না তুমি?
কি বুঝতাম আমি?
আমি বিদেশ থেকে টিহা পাঠাইছি তোমার কাছে, তুমি আল্লাহ আল্লাহ সব কইতেছ, গুরু কইতেছ, গরু নতুন গরু নিছো কা তুমি, সবই আল্লাহ আল্লাহ তুমি বুক দখল করবা।
সমস্যা কি তোমার? হ্যাঁ সমস্যাটা কি? তুমি চাও কি আমারে কও, তুমি তোমার কি দরকার, কি চাও তুমি?
কি চাই তুমি বুঝো না, আমি মাতবর ডাক পাম।
হ্যাঁ দাও মাতবর, আনো মাতবর চাচা, মাতবর চাচা, ভাই তো আমার বড্ড একটু ঝামেলা করতেছে, ওখানে একটু দরবার করে দেওয়ান লাগে।
হ্যাঁ, কি সমস্যা? কি ঝামেলা?
মানে তো আমি খুঁজতেছি আমরা দুই বাইরে সমস্যা সমাধানটা করে দেন, দুইটা ঘর আর একটা গরুর।
যাও সমাজ বই গিয়া গিয়া আলাপ করি।
যাও।
তোরা জমি জমা কি বন্ডসারি করা শেষ হয়ে গেছে?
হ্যাঁ মাতবর চাচা, এটা বাপ থাকতে শেষ হয়ে গেছে।
তাহলে এখন ঝামেলা তো খালি ঘর আর গরু লই আয়।
হ্যাঁ মাতবর চাচা,
তাহলে এক কাম কর, তুই এ নতুন ঘরটা নে,
আমি এটাই কইছি। হ্যাঁ
আর তুমি তো বিদেশ আইছো, টিয়া পয়সা তোমার কাছে কিছু আছে, তুমি পুরান ঘরটা নেও, ঠিকঠাক করে লইও। আর গরু কি করছ?
গরু ইয়ানো কুট মারিয়া তৈছি, চলেন গরু গুড়ির যাই।
যাও।
মাথার ঘাম ফায়া হইলে যে আল্লাহ মাতবর ওটা যাইলো আমার। দেখি গুরু কি করে
গরু এটা বাইসটা
হ্যাঁ চাচা, এই যে গরু, এটা এই গরু লইয়া যত জম আমার বাড়িতে আগুন, গরু লইয়া মানে গরু কি করবেন?
গরু তোমরা তো ঘর নিছ, জমিনও নিছ, গরু তার কাটতে বন্ধ করুন যেত না।
হ্যাঁ হ্যাঁ না,
তাহলে এক কাম করি, গরু আমার পদই থাক, আমি লয়ে যাবো।
হ্যাঁ এই যে এটা লইয়া তো আমার লগে মুড়ি গেছিলে, গরু লইয়া মাত বরণ বে কইছিলে, এই যে মাত বরণ গরু লইয়া গেছে, যা হন কি করবে?
নে গোয়া।